অনেকে আছেন কোরআন পড়তে পারেন না কিন্তু আপনার কিন্তু কবরে কোরআন ছাড়া উপায় নাই কোরআন ছাড়া উপায় নাই আপনি দুনিয়ার সব কিছু জানেন জানেন না আপনি আটকে যাবেন আপনি যে দরবারই থাকে যত বড় সম্পদশালী হন যত বড় হুজুর হন যত বড় পিস্রাব হন যত নাম মানুষ হন আল্লাহর কসম কবরে যাওয়ার পর সে কিন্তু আটকে যাবে কোরআন যার সাথে নাই ভয় লাগতেছে না একটু ভয় থাকা দরকার আছে কিনা বলেন পাক রাসুলি সাল্লাম যখন কথা বললেন যে কোরআন ছাড়া কবরে কবর থেকে উদ্ধার পাওয়া যাবে না কবরে শান্তি আনা যাবে না সাহাবাই কারাম কেঁদে ফেললেন ভয়ে কাঁপতে থাকলেন যে কিভাবে সম্ভব কিভাবে বাঁচি একজন বুড়া মানুষ একেবারে দাঁত নাই জিব্বাটা ভারী হয়ে গেছে বুড়া একটা মানুষ এসে রাসুলকে তো বললেন আল্লাহ আমি কেমনে বাঁচবো আমি তো কোরআন করে মরতে চাই আমার যেটা ভুল হয়েছে আল্লাহ যেন মাফ করে দে আমাকে কোরআন শিখাইয়া দেন আল্লাহ বললেন না বুড়ো বয়সে কী করেন রাগ করবেন না আপনাদের কাছে আসি আমি কোনো চাহিদা নিয়ে আমরা কথা বলছি না শুধু একটা চাহিদা আল্লাহ যেন আমাকেও জান্নাত দান করে দেন আপনাদেরকেও জান্নাতে নেন ঠিক না এটা চাই না আমরা সবাই জান্নাতে যেতে চাই কি না বলে গুতাগুতি করে নাকি মহাব্বত করে আপনার সাথে আমার মহাব্বত যত বাড়বে কোরআনের জন্য যত মহাব্বত বাড়বে তত আল্লাহ রাসুল খুশি হবে ততই খুশি সুতরাং রাসুল সাল্লামের কাছে এসে বললেন আমি কোরআনটা পড়তে চাই মানুষটা বুড়া এখানে আপনার বুড়া মানুষটা আছেন না আপনাদের জবানে কি আগের মতো কথা বলতে নাকি লেগে লেগে যায় যায় না এটা বুড়া বয়সের কারণে এখন আপনার জবানে বুড়া হয়ে গেছে রাসুল সাল্লামের দরবারে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কুরআন পড়ব রাসুল সাল্লাম রাগ করছে না খুশি হয়েছে হ্যাঁ খুশি হয়ে বললেন কি কোরআনের সবক দিলেন কোরআন পড়া যখন বৃদ্ধ আরম্ভ করলো রাসুলি পাকসাল্লাহ আলাইসাল্লাম যেভাবে উচ্চারণ করলেন সেই বৃদ্ধ লোকটা ওইভাবে উচ্চারণ করতে পারে না উচ্চারণ করতে পারতেছে না রাসুলি পাকসাল্লাহ সাল্লামের সাথে সেভাবে উচ্চারণ করতে পারতেছে না বুড়া মানুষটা কেঁদে দিল কথাটা শুনেন বুড়া মানুষটা কেঁদে দিল ইয়া রাসুল আল্লাহ চাইছিলাম মরার আগে কমসে কম কোরানটা প্রয়োজন আল্লাহর দবারে দাঁড়াতে পারি এমন একটা শবক আপনার থেকে নেব। কিন্তু আমার জবানে তো আপনার নতুন উচ্চারণ আছে না কোরানের উচ্চারণ যেভাবে হওয়া দরকার ওইভাবে আমার মুখ দিয়ে আসতেছে না তা চা তার হাদিসে এসেছে যে ঠেক করে আওয়াজ কোরানের উচ্চারণ ওইভাবে আসতেছে না লোকটা চোখ দিয়ে পানি প পর হলো কাঁদতে ছিল বুড়া লোকটা রাসুলে পাকশাল্লাহু আলাইহিসাল্লাম তাকে ধরে বললো কে দো না তুমি কে না তোমার মনটা খারাপ করো না